হ্যালো এভরিওয়ান, আজ অনেক দিন পর ময়দানে ঘুরতে গিয়েছিলাম। অনেক দিন কোথাও যাওয়া হয়নি, তাই ভাবলাম একা একাই ময়দান ঘুরতে যাওয়া যাক। আর এখন তো বসন্তকাল, ময়দানে প্রচুর বোগেনভেলিয়া গাছ আছে, ভাবলাম ছবি তোলাও যাবে, সেই হিসাবে ময়দানে চলে গিয়েছি। আমি তো থাকি সেন্ট্রালের কাছে, তো ময়দান যেতে প্রায় 3টে স্টেশন পার করতে হয়। মনে প্রচুর আশা নিয়ে ময়দানে গিয়েছি। ভেবেছিলাম ময়দানে গিয়ে খুব সুন্দর ভিউ পাবো, প্রচুর ঘোড়া থাকে আর এত সুন্দর বড় মাঠ, দূর থেকে ভিক্টোরিয়া দেখা যায় আর বোগেনভেলিয়া গাছ, সব মিলিয়ে একটা সুন্দর ভিডিও হবে। কিন্তু ওই যে আশায় মরে চাষা, এক ভেবে গিয়েছি আর আরেক হয়েছে। বোগেনভেলিয়া গাছ থেকে সমস্ত ফুল ঝরে গেছে আর সেই দিনে কোনো ঘোড়া ছিলই না, মাত্র দুটো ঘোড়া ছিল, এইগুলোও ছিল ছোট বাচ্চা ঘোড়া। আর আমি এমন টাইমে গিয়েছি প্রায় সন্ধে নামার সময়, আর অন্ধকারে আমার ক্যামেরা কোয়ালিটি অতটাও ভালো না, তাই ভালো ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি আর দূর থেকে ভিক্টোরিয়াও আমি ক্যাপচার করতে তেমন পারিনি। আর চারিদিকে এত বন্ধু বান্ধব কাপল ঘোরাঘুরি করছে, সেখানে আমার এতই একা ফিল হলো, আমার আর মনে হলো না যে আমি সেখানে আর 2 মিনিট দাঁড়াই। আমি সেখানে কিছুক্ষণ থেকে ভিডিও করেই আবার ব্যাক করে গেছি। শেষমেশ আর কিছুই করতে পারলাম না, ফিরতে ফিরতে অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছিল। আমার উচিত ছিল আরও তাড়াতাড়ি বের হওয়া, যাতে আরও ভালোভাবে ভিডিওটা নিতে পারতাম, কিন্তু কিছুই আর হলো না, বেকার গেল দিনটা। ময়দানে আবার ফিরে গেলাম, ময়দান মেট্রো থেকে আবার সেন্ট্রালে চলে গেলাম। এভাবেই আমার পুরো দিনটা নষ্ট হয়ে গেল। চলো আজকের মতো বাই, পরে আবার নতুন ভিডিওতে দেখা হবে।